2024-এ বিষ্ণুপুরে সাবেক স্বামী স্ত্রীর মধ্যে এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে। বিষ্ণুপুর লোকসভায় এখানে সংখ্যালঘু জাতি আছে 15%, তফসিলি জাতি আছে 33% এবং সাধারণ হিন্দু আছে এখানে 37%। বিষ্ণুপুর লোকসভায় 60টি বিধানসভার মধ্যে এখানে ভালো ফল করে বিজেপি। এখানে বিজেপি টিএমসি পায় 3টি, বিজেপি পায় 4টি, অন্য অন্য দল এখানে 0 আসন পায়। বিষ্ণুপুর 60টি বিধানসভার মধ্যে টিএমসি এখানে 43% ভোট পায়, বিজেপি পায় 44%, কংগ্রেস বা অন্য অন্য দল এখানে পায় 10%। এখানে 1% বেশি ভোট পায় বিজেপি। 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে এখানে টিএমসি 53% ভোট পায়, বিজেপি পায় 24% এবং সিপিআইএম এখানে ভোট পায় 20%। এই লোকসভায় কিন্তু তেমন একটা অশান্তি অরাজকতা কোনো দেখা যায়নি। 2019 সালে এই আসনটি জয়লাভ করে বিষ্ণুপুর আসন থেকে জয়লাভ করে সুমিত খা। এখানে বিজেপি থেকে তিনি ভোট পান প্রায় 46% এবং টিএমসি এখানে ভোট পান 40% এবং সিপিএম ভোট পান 7%। এখানে বিজেপির 32% ভোট বৃদ্ধি পায় এবং টিএমসি 4% ভোট কমে যায়, আর সিপিআইএম এখানে ভোট 26% ভোট এখানে কমে যায়। অর্থাৎ সিপিএমের ভোটগুলো বিজেপি এখানে যোগ করে। 2021 সালে এখানে বিধানসভায় প্রথম হলো বারজারা বিধানসভা, এখানে টিএমসি জয়লাভ করে, প্রায় 42% ভোট পায় এবং বিজেপি এখানে ভোট পায় হলো 41%। এখানে 33% ভোট বৃদ্ধি পায় এবং সিপিএমের 31% ভোট কমে যায়। এখানেও সিপিএমের ভোট বিজেপিতে যোগ হয়। ওদ্রা বিধানসভায় 2021 সালে এখানে জয়লাভ করে বিজেপি অমিত সরকার। এখানে তিনি ভোট পান 46% এবং টিএমসি এখানে ভোট পান 41%। বিজেপি এখান থেকে 11,551 ভোটে জয়লাভ করে। কোতুলপুর বিধানসভায় 2021 সালে এখান থেকে জয়লাভ করে বিজেপি, প্রায় 47% ভোট পায়, আর টিএমসি এখানে ভোট পায় 42%। বিজেপি এখানে 11,785 ভোটে জয়লাভ করে। ইন্দ্রাস বিধানসভা এখানেও জয়লাভ করে বিজেপি নির্মল দ্বারা। এখানে তিনি ভোট পান 48% এবং টিএমসি থেকে ভোট পায় 45%। এখানে নির্মল দ্বারা বিজেপি থেকে 7,220 ভোটে বিশাল ভোটে জয়লাভ করে।
তার পরবর্তী বিধানসভা হলো কান্দারগঞ্জ বিধানসভা। এখানে টিএমসি ভোট জয়লাভ করে, টিএমসি 47% ভোট পায় এবং 15% ভোট বৃদ্ধি পায়। বিজেপি এখানে পরাজিত হয়, 38% ভোট পায় এবং 49% ভোট বৃদ্ধি পায়। এবং সিপিআইএমের এখানে 10% ভোট পায় এবং 73% ভোট কমে যায়। অর্থাৎ এখানে বিশাল ভোটের ব্যবধানে জয়লাভ করে টিএমসি। বিধানসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, উপনির্বাচন এবং লোকসভা নির্বাচনের উপরে ভিত্তি করে এখানে সম্ভাব্য জয়ের প্রার্থনা, এখানে টিএমসি এগিয়ে আছে। টিএমসি এখানে ভোট পেতে পারে 44%, বিজেপি এখানে ভোট পেতে পারে 11%। এই সমীক্ষা ভুলও হতে পারে, কারণ এটা কয়েকজনকে নেওয়া করা হয়েছে, কারণ প্রতিনিয়ত মানুষের মত পরিবর্তন করা যায়। দেখা যাক 4 তারিখের ফল কী পাওয়া যায়।